ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب ارحمهما كما ربياني صغيرا. সবাই পড়েন রব্বির রহামহুমা كما ربياني صغيرا. إله العالمين مولاي كريم أحكم الحاكمين عرش عظيم মালিক আল্লাহ, পবিত্র জুমার দিবস আয় আল্লাহ, জুমার নামাজ আদায় করে তোমার শাহী দরবারে ভিক্ষুকের মতো কাঙ্গালের ন্যায় দুইখানা হাত বাড়াইলাম। আল্লাহ মেহেরবানি করে আমাদের সকলের জিন্দেগির সমস্ত গুনাহ খাতাগুলিকে মাফ করে দাও। আয় আল্লাহ, জানি না কার জানি কলিজার টুকরা মা জননী দুনিয়ায় জীবিত নাই। আল্লাহ জানি না কার জানি কলিজার টুকরা বাবা জান দুনিয়ায় বেঁচে নাই। আল্লাহ তুমি কুদরতি নজর দিয়ে তাকাইয়া দেখো রে মালিক, তোমার বান্দারা মায়ের জন্য কান্না করে তোমার কাছে দোয়া করে, আল্লাহ বাবার জন্য কান্না করে তোমার কাছে দোয়া করে। আল্লাহ তোমার কাছে সব থেকে বেশি প্রিয় বান্দার চোখের পানি, আল্লাহ তোমার কাছে চোখের পানি ফেলে ফেলে তোমার কাছে ফরিয়াদ জানাই রে মালিক। আল্লাহ মেহেরবানি করে আমাদের মা আব্বাদের জিন্দেগির সব গুনাহ খাতাগুলিকে মাফ করে দাও। আয় আল্লাহ, যেই মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে আল্লাহ পৃথিবীর আলো বাতাস দেখায়, আল্লাহ মায়ের পেটের মধ্যে থেকে মায়ের কলিজার উপরে লাথি মারছি, আল্লাহ মায়ের পেটের মধ্যে নড়াচড়া করেছি, আল্লাহ মা কোনোদিনও পৃথিবীতে প্রসব করার পরে কোনো অভিযোগ করে নাই। আল্লাহ প্রসবের বেদনার কথাও কোনোদিন মা সন্তানকে বলে নাই। আল্লাহ জানি না রে মালিক ওই মা কার জানি করে নাই। আল্লাহ আল্লাহ মায়ের ডান পাশে বিছানার উপরে পেশাব করে দিয়েছি, মা বাম পাশে নিয়ে শয়ন করাইছি। আল্লাহ মার বাম পাশে যখন পেশাব করে দিয়েছি, মা কলিজার উপরে সন্তানকে স্থান দিয়েছে। আল্লাহ আল্লাহ ওই মায়ের কষ্ট ভুলবার নয়, জানি না কার মা নাই। আল্লাহ মেহেরবানি করে প্রত্যেকের মাকে তুমি জান্নাতুল ফিরদাউসের বাসিন্দা হিসেবে কবুল করে নাও। আল্লাহ আমাদের যাদের মা জীবিত আছে হায়াতে তয়্যিবা সিহহাতে কামেলা নসিব করে দাও। আল্লাহ বাবা মাথার ঘাম পায়ে ফেলে সন্তানকে মানুষ করে, আল্লাহ সন্তান বড় হয়, আল্লাহ একটা সময় সন্তান প্রতিষ্ঠিত হয়, সন্তানের পকেটে টাকা থাকে। আল্লাহ কিন্তু বাবা নামক এই বট বৃক্ষ সন্তানের পরিবার থেকে চলে যায়। আল্লাহ আল্লাহ আমাদের যাদের মা নাই বাবা নাই, আল্লাহ বাবার কবরকে তুমি জান্নাতের টুকরা বানাইয়া দাও। আল্লাহ মেহেরবানি করে তুমি আমাদের প্রত্যেকের আব্বা আম্মার গায়ের মধ্যে জান্নাতি পোশাক পরিধান করিয়ে দাও। আল্লাহ সাদা কাফনের পরিবর্তে জান্নাতি পোশাকের সুব্যবস্থা তুমি করে দাও। আল্লাহ সন্তান যখন চোখের পানি ছাড়ে, আল্লাহ মায়ের জন্য দোয়া করে, বাবার জন্য দোয়া করে, আল্লাহ তুমি তো সেই দোয়া ফেরত দাও না রে মালিক। মেহেরবানি করে সন্তানদের চোখের পানিকে কেন্দ্র করে আব্বা আম্মাদেরকে তুমি মাফ করে দাও। আয় আল্লাহ তুমি কুদরতি নজর দিয়ে তাকাও রে মালিক। এই মজলিসের মধ্যে এমনও বাবারা আছে যারা সন্তানদেরকে কবরে দাফন করেছে। আল্লাহ আল্লাহ সন্তানদের জিন্দেগির সব গুনাহগুলিকে মাফ করে দাও। আয় আল্লাহ আল্লাহ এখানে এমনও কিছু স্বামীরা আছে যাদের স্ত্রীদেরকে আপন হাতে দাফন করেছে। ও মালিক আল্লাহ স্বামী দোয়া করলে তুমি স্ত্রীদেরকে মাফ করে দাও। আল্লাহ মেহেরবানি করে সমস্ত স্ত্রী যারা কবরের বাসিন্দা হয়েছে সবাইকে তুমি জান্নাতুল ফিরদাউসের মেহমান হিসেবে কবুল করে নাও। আয় আল্লাহ তুমি আমাদের সবাইকে পরিপূর্ণ দ্বীনদার পরহেজগার মুত্তাকি হিসেবে কবুল করে নাও। আয় আল্লাহ পরিপূর্ণ ঈমানদার না বানাইয়া আমাদের কাউকে মউতের জন্য ডাক দিও না। আল্লাহ মেহেরবানি করে আমাদের সবাইকে পরিপূর্ণ ঈমানদার পরহেজগার মুত্তাকি হিসেবে কবুল করে নাও।
শেরের আম্মু অসুস্থ।
আয় আল্লাহ মনের নেক বাসনাগুলিকে কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, আগামী এক দুই দিন পরেই এইচএসসি পরীক্ষা। আয় আল্লাহ, সেক্রেটারি সাহেব তার সন্তানদের জন্য, আল্লাহ গোটা দেশের যত পরীক্ষার্থী আছে সকলের জন্য দোয়া চেয়েছে। মেহেরবানি করে প্রত্যেকটি শিক্ষার্থীকে তুমি আয় আল্লাহ পরীক্ষাকে ভালো করে দেবার জন্য তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, সকল পরীক্ষার্থী যেন পরীক্ষায় ভালো ফলাফল করতে পারে তৌফিক নসিব করে দাও। আয় আল্লাহ, তুমি তাদের জেহেন যাকাওয়াতকে বৃদ্ধি করে দাও। আয় আল্লাহ, মেহেরবানি করে যা কিছু পড়েছে সব কিছু মনে রাখবার জন্য তৌফিক নসিব করে দাও। আয় আল্লাহ, ইঞ্জিনিয়ার মোশাররফ ভাই আল্লাহ মসজিদে ছয় হাজার টাকা দান করেছে, মেহেরবানি করে তার দানকে কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, তার হায়াতের মধ্যে তুমি বরকত নাজিল করে দাও। আল্লাহ তার পরিবারের মধ্যে সুখ শান্তি এবং সমৃদ্ধি দান করে দাও। আয় আল্লাহ, ইঞ্জিনিয়ার মোশাররফ ভাই আল্লাহ তার পরিবার থেকে যত মুরব্বীরা অন্ধকার কবরের বাসিন্দা হয়েছে, আল্লাহ সবাইকে তুমি জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নাও। আয় আল্লাহ, তোমার এক বান্দা তার পরিবারের সদস্যদের জন্য দোয়া চেয়েছেন, আল্লাহ যারা ইন্তেকাল করেছে তাদেরকে তুমি মাফ করে দাও, জান্নাত নসিব করে দাও। আয় আল্লাহ, যারা জীবিত আছে হায়াতে তয়্যিবা সিহহাতে কামেলা নসিব করে দাও। আয় আল্লাহ, মসজিদের পাশে গোরস্থান, আল্লাহ এই গোরস্থানকে কেন্দ্র করে তোমার অনেক বান্দারা এখানে নামাজ পড়তে আসে। আল্লাহ জানি না কে জানি নামাজ শেষে মায়ের কবরের পাশে দাঁড়াবে। আল্লাহ আল্লাহ জানি না কে আপন ভাইয়ের কবরের পাশে গিয়ে সালাম জানায়। আল্লাহ জানি না কে কার কবরের পাশে দাঁড়াবে। আল্লাহ সবাই তো চোখের পানি ফেলাইয়া তোমার কাছে দোয়া করে। আল্লাহ আল্লাহ এই গোরস্থানের সমস্ত কবরবাসী গুলিদেরকে তুমি মাফ করে দাও। আল্লাহ দুনিয়ায় যত অহংকার যত প্রতিপত্তি আছে, আল্লাহ যত সহায় সম্পত্তি আছে, সব কিছু ছেড়ে তো একদিন খালি হাতে চলে যাব। ও মালিক আল্লাহ, অসংখ্য অগণিত মানুষ, আল্লাহ ধনী গরিব অসহায় মিসকিন অনেক মানুষ একই গোরস্থানে একই কাতারে শোয়া আছে, এখন তো কোনো অহংকার নাই। আল্লাহ মেহেরবানি করে তুমি আমাদের সবাইকে অহংকার মুক্ত জিন্দেগি নসিব করে দাও। আয় আল্লাহ, হিংসা বিদ্বেষ অহংকার গীবত শিকায়ত তুমি আমাদের ভিতর থেকে দূর করে দাও। আয় আল্লাহ, সমাজকে সুশৃঙ্খল সমাজ হিসেবে কবুল করে নাও। আল্লাহ, মেহেরবানি করে তুমি আমাদের সবাইকে আয় আল্লাহ পরিপূর্ণ দিনদার, ইমানদার, পরহেজগার, মুত্তাকি হিসেবে কবুল করে নাও। আল্লাহ, যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, বুদ্ধি, পরামর্শ, শ্রম দিয়ে সাহায্য সহযোগিতা করেছে, আল্লাহ সকলের সাহায্য সহযোগিতাগুলিকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, আমাদের মসজিদের কেশিয়ার বুলবুল ভাইয়ের মা অসুস্থ, মেহেরবানি করে মাকে তুমি পরিপূর্ণ শেফায়ে কামেলা আজেলা নসিব করে দাও। আয় আল্লাহ, মসজিদের খেদমত করে মসজিদের অর্থ সম্পাদক, আল্লাহ মসজিদের কেশিয়ার সাহেব, আল্লাহ মসজিদের খেদমতকে কেন্দ্র করে তুমি তার মাকে পরিপূর্ণ সুস্থতা নসিব করে দাও। আয় আল্লাহ, মা বড় ধন, মা হারাইলে মা পাওয়া যায় না রে মালিক। আল্লাহ, মেহেরবানি করে আমাদের প্রত্যেকের মায়ের শারীরিক সুস্থতা নসিব করে দাও। আল্লাহ, জীবনে একবারের জন্য হলেও আমাদের সবাইকে মক্কা মদিনার মুসাফির হিসেবে কবুল করে নাও। আয় আল্লাহ, কবুল হজ না করাইয়া মৌতের জন্য ডাক দিও না। আল্লাহ, মেহেরবানি করে মক্কা মদিনা জিয়ারত করবার জন্য আমাদেরকে তৌফিক নসিব করে দাও। আয় আল্লাহ, তোমার হাবিবের ওসিলায় আমাদের সকলের দোয়া ও মোনাজাতকে কবুল করে নাও। আয় আল্লাহ, যখন মালাকুল মউত আমাদের সামনে উপস্থিত হয়, মালাকুল মউতকে দেখে যখন চক্ষু উল্টে যাবে, আল্লাহ এমন পিপাসা লাগবে, সাত সমুদ্রের পানি জিহ্বার উপরে দিলেও পিপাসা মিটবে না। আল্লাহ, ওই বিভীষিকাময় মুহূর্তে আমাদের সকলের কণ্ঠে তুমি জারি করে দিও কালিমায়ে তাইয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।